এই দেখো কি রান্না করেছি দেখাচ্ছি। এই যে ভাত, আর কি করেছি রে, এই দেখো এই মটর ডালটা করা ছিল শুক্রবারে, ওটা গরম করে নিয়েছি। দু পিস পটল ভাজা, চাটনি আর তেলাপিয়া মাছ, জিরে টমেটো, আর কি বাটা দিলাম, জিরে টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে করেছি। এই রান্নাই করেছি আজকে। যা খাচ্ছি তাতেই গ্যাস হচ্ছে, তাহলে খেয়েই গ্যাস করি, কি বলো? খেয়ে দেই তাহলে গ্যাস করি, অসুবিধা নেই তো। সে তো ওষুধ খাচ্ছি, জল খাচ্ছি, জলেও গ্যাস হচ্ছে, তা তার চেয়ে আমি খেয়েই তারপরে গ্যাস করবো। এবার কি বলবো বন্ধুরা, এই পটলগুলো এত টেস্ট আমি ভাবতেও পারি না, এত টেস্ট পটলগুলো। তুমি যদি ভেজে শুধু গরম ভাত দিয়ে খাও না, এটা কাঁচা লঙ্কা নিয়ে দারুণ লাগবে। একটা যদি ভিডিও ছাড়ি চার ঘন্টা আগে, সেই ভিডিওটা চার ঘন্টা পরে এ হবে, যাবে, জানো? তা আমি কি এখন রাস্তায় বসে থাকবো?
এটা তো বেশি, ওটা আরো কম আছে। এগুলো কিচ্ছু হয় না। এছাড়া আরো ট্যাপ খাওয়া মাল আছে, সেগুলো তাহলে দেখবো কি করে হবে। না, ট্যাপ খাওয়া মালে ভয় নেই। সেরম হলে আমরা সেরম হলে আমরা নিয়ে আসবো বলো।
নিয়ে আসবে কি তোমাদের দিয়ে যে তোমরা।
কত সাতশো সাতশো আশি আছে।
সাতশো আশি আছে।
তরকারিতে ঝাল কম দিই, যে পেট জ্বালা করে ঝাল কম দিই। ঝাল কম দিলে জানো সেই তরকারি খেতে পারি না, দেখতে সুন্দর লাগে কিন্তু ঝাল হয় না তো একদম বাজে লাগে যেন আমার খেতে। সারা জীবন ঝাল তেল মশলা খেয়ে আসলাম, এখন এরকম ফিকে ফিকে রান্না ভাল লাগে খেতে বলো? তবে কালকে তেলাপিয়া মাছগুলো খুব ভালো এনেছি। আজ রান্না করে বাসন কোসন মেজে গ্যাস পরিষ্কার করে একটু শুয়েছিলাম আধ ঘন্টা, ভাল লাগছিল না, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। ঘুম তো সব চলে গেছে। মাছটা না খুব টাটকা, কতগুলো মাছ এনে রেখেছি, শুধু সবজি কিনলে হয়ে যাবে।